রাত তখন অনেক, বৃষ্টির শব্দে ডুবে থাকা এক নিস্তব্ধ গ্রাম। কিন্তু একটা কুঁড়ে ঘরের ভেতর থেকে ভেসে আসছিল চাপা কান্নার শব্দ। কে ওরা, কারা, কেন কাঁদছে? বৃষ্টি কখনো মুষলধারে, কখনো আস্তে, বিদ্যুৎ চমকাচ্ছে। দেখি তো এগিয়ে কে ওরা, কেন এভাবে কাঁদছে? আরে এ তো দীনেশ কাকু, দীনেশ ঘোষ, তুলির বাবা। মেয়ে তুলির বিয়ে তো প্রায় এক মাস মাত্র বাকি, 22শে শ্রাবণ বিয়ের দিন ঠিক হয়েছে। সোনা গয়না সব কেনা হয়ে গেছে, পাত্রপক্ষ খুব খুশি। ছেলেটা সরকারি চাকরি করে। কাকু অনেকবার এসে বলতো, জানিস তো খুব ভালো হয়েছে, আমার তো এত ভাগ কপালে থাকবে ভাবতে পারিনি রে, মেয়েটার হিল্লে হয়ে গেল, আর কোনো অসুবিধা নেই, ছেলেটা খুব ভালো ছেলে, অমায়িক, গল্পগুজব হয়েছে, ওদের বেশ মানাবে রে। এর মধ্যে এমন কি হলো যার জন্য এই অবস্থা হয়ে গেল? মাত্র কয়েক মাস আগেও দীনেশবাবুদের সংসারটা ছিল দারুণ আনন্দের। দীনেশবাবু মানে দীনেশ ঘোষ আর কি, মানে তুলির বাবা। কত হাসি খুশি আনন্দে ওদের জীবনটা কাটছিল। অফিসে কাজ করতো একটা সওদাগরি অফিসে, সেখানে কলিগদের সঙ্গে গল্প গুজব হতে হতে হঠাৎ একদিন এক কলিগ বলে উঠল, দাদা আপনি কি ওই Torres কোম্পানির নাম শুনেছেন? ওখানে কিন্তু দারুণ রিটার্ন দিচ্ছে। সে কি গো, কি করে কোম্পানিটা? কোম্পানি দারুণ সুন্দর, কোম্পানিটা সোনার বিক্রি করে, সোনা রূপো সমস্ত, যেরকম সেনকো, পিসি জুয়েলার্স, সেরকমই কোম্পানিটা। শুধু তাই না, কোম্পানিতে যদি যে টাকাটা নেবেন আপনি, সে টাকাটা সোনাটা কিনলেন, কেনার পরে ওদের কাছেই বন্ধক রেখে দেবেন, তার বদলে মাসে আপনাকে 10%, মানে যদি 1 লক্ষ টাকা রাখেন 10,000 টাকা প্রতি মাসে মাসে পাবেন। এক বছরের রিটার্ন হচ্ছে 120%, মানে ডবলেরও বেশি হয়ে যায় এক বছরে, এবং ওটা গ্যারান্টিড। খুব অবাক হয়ে গেছিলো কথাগুলো শুনে, একটু ভাবছিল দূর বাবা আমি এর মধ্যে যাব না, কি দরকার। হঠাৎ একদিন সাহস করে অমিত দা, মানে অফিসের বড়বাবু, তার কাছে কি উপস্থিত, গিয়ে মাথা চুলকে বলল যে স্যার আমি এদের বন্ধুদের কাছে শুনছিলাম, ওরা বলছিল, মানে দাসবাবু বলছিল আর কি, যে এরকম নাকি ঘটনা ঘটেছে, এরকম কোম্পানি আছে Torres নাকি। বলে হ্যাঁ হ্যাঁ এ কোম্পানি তো আছে, কেন আপনি নাম শোনেননি? আপনার আমাদের দোকানের অফিসের পাশেই তো রয়েছে, এদের তো অনেকগুলো ব্রাঞ্চ রয়েছে সারা ভারত জুড়ে, বিদেশের কোম্পানি এটা, আমেরিকাতে এদের বড় একটা ব্রাঞ্চ হেড অফিস রয়েছে, সেখান থেকে ওরা সমস্ত এক্সপোর্ট করে, ডাইরেক্টলি আনে বলে সোনা টোনা অনেক সস্তায় পাওয়া যায়, যেরকম সোনা রূপো এগুলো খুব সস্তা। আরেকটা ওদের কাছে একটা স্টোন আছে, সেই স্টোনটাও কিন্তু দারুণ স্টোন, যাকে মোইসানাইট স্টোন বলে। এই স্টোনটা কিন্তু সোনার থেকেও দাম বেশি। কাজকর্ম আমি বেসিক্যালি এখানে রেখে কিন্তু আমাকে প্রচুর রিটার্ন দিচ্ছে, মানে আমি গত বছর রেখেছিলাম 10 লক্ষ টাকা, এখন এতদিনে ডবল হয়ে গেছে, মানে 20 লাখ হয়ে গেছে। এছাড়া ওরা অনেক রকম সুযোগ সুবিধাও দিচ্ছে। সুযোগ সুবিধা বলতে এরকম ধরনের বাইরে মানে ফরেন ট্যুর করা, তারপরে বেড়াতে যাওয়ার কোন gift, fridge gift, TV gift করা, এরকম অনেকে আরও বেশি টাকা রাখলে গাড়িও গিফট করেছে, এবং অনেক চেনা পরিচিত অনেকেই রেখেছে ওখানে। তুমিও রাখতে পারো, তুমি রাখো না?
লাঞ্চ টাইমে দীনেশবাবু, দাসবাবু আরও অনেকে ছিল, তাদের সঙ্গে যখন কথা বলছিল তখন সে সময়তেই একজন বলল, ওদের মসানাইট যে পাথর ওটা বিদেশেও যাচ্ছে, সোনার থেকেও দাম বেশি, আমরা অনেকেই রেখেছি ওখানে। বারংবার এ কথা শুনতে শুনতে দীনেশবাবুর ভিতরে পরিবর্তন তো শুরু করে দিল। সবাই বলছে, বিশেষ করে অমিত দা, অমিত মজুমদার বস, তিনি বলল যখন তখন কি এতটা খারাপ হবে, উনি নিজে তো এত লাখ টাকা রেখে এত লাখ টাকা পেয়েছে।
এইভাবে বারবার প্রবঞ্চকেরা সাধারণ নিরীহ দরিদ্র নিম্নবিত্ত মধ্যবিত্ত মানুষকে প্রলোভন দেখিয়ে ফাঁদে ফেলে বহুবার এই একই কাজ করেছে, অজস্র কোটি কোটি বার। তবুও বারংবার মানুষ সেই ভুল করে, সেই ভুল করে, সেই ভুল করে।
দীনেশবাবু বাজারে হাঁটছেন, চোখ পড়ে যায় বড় করে লেখা Torres শোরুমটা। হঠাৎ কি মনে হলো, সবাই যখন বলছে একবার গিয়ে দেখা যাক না কি হয়। টরেসের শোরুম ঢুকছেন ভেতরে, ঝাঁ চকচকে আলো, এসি চলছে, মিষ্টি রিসেপশনিস্ট হাসছে। সেলসম্যানের কাছে গেল এবং সেলসম্যানের কাছে গিয়ে দেখলো অনেকে ভিড় করে আছে সেখানে। এবং একজন সেলসম্যান তাকে কাছে যখন গিয়ে পৌঁছলো, সে সেলসম্যানটা দেখিয়ে বলছে, আপনি কি কিনবেন বলুন। সেই সেলসম্যানটা দীনেশবাবুকে খুব সুন্দর করে বুঝিয়ে বলল যে সারা পৃথিবী জুড়ে ওদের কাজ রয়েছে, বিশেষ করে আমেরিকার হেড অফিস মুম্বাইতে রয়েছে, আরও সব জায়গায় রয়েছে। এরা যখন কোনো সোনা বা রূপো কিংবা এই পাথরগুলো এখান থেকে যখন কিনবে, কেনার পরে সেগুলো তুমি এখানেই বন্ধক রাখতে পারো এবং বন্ধক রাখার পরে তার বদলে তোমাকে প্রতি সপ্তাহে 4 থেকে 11% করে রিটার্ন পাবে, অর্থাৎ বছরে মাসে 16% রিটার্ন পাবে কম পক্ষে এটা। আর বেশি যদি হয় সেখানে 44% রিটার্ন প্রতি মাসে পাওয়া যেতে পারে। মানে এটা দারুণ সুযোগ বলা যেতে পারে। এবং সেটা দেখে খুব কনভিন্সড হয়ে গেল এবং তারপরে বাড়ি ফিরে গেল দীনেশ কাকু। তারপর দুদিন পরের ঘটনা, দীনেশ কাকু চলে এলো সরাসরি অফিসে এবং যে সেলসম্যানটাকে দেখেছিল আগের দিন তার কাছে এগিয়ে গেল। এগিয়ে গিয়ে বলল, এরকমভাবে কতজন রাখছে? বলছে অনেকে রাখছে, এই দেখুন এই এই নাম দেখালো, সমস্ত অ্যামাউন্ট দেখালো, সুন্দর করে বলে বুঝিয়ে দিল, আপনি যদি এই পাথরটা নেন, এই মোসাইট পাথর 50,000 টাকা কিনেন, আমাদের কাছে জমা রাখেন, তাহলে অন্তত মিনিমাম প্রতি সপ্তাহে আমরা 5 থেকে 10% করে দেবো। একে আমরা বলছি বাইব্যাক জুয়েলারি প্ল্যান। সেলসম্যান তাকে চা খাওয়ালো এবং টেবিলে কাগজ রেখে দেখা বুঝিয়ে বলল, দেখুন আপনি কেন করছেন, কি জন্য করছেন। যদি আপনি এই মুহূর্তে 1 লক্ষ টাকা ইনভেস্ট করেন, প্রতি মাসে মাসে আপনি 10,000 টাকা করে পাবেন, আর এক বছর রিটার্ন পাবেন 1,20,000 টাকা। মানে বুঝতে পারছেন আসলের থেকে কিন্তু বেশি হয়ে গেল। যদি 5 লাখ টাকা রাখতে পারেন তাহলে 50,000 টাকা প্রতি মাসে পাবেন, অর্থাৎ এক বছরে 6 লক্ষ টাকা পাবেন। যদি 10 লক্ষ টাকা ইনভেস্ট করতে পারেন তাহলে 1 লাখ টাকা করে মাসে মাসে পাবেন এবং এক বছরের মধ্যে 12 লাখ টাকা পেয়ে যাবেন। সব শুনে তো দীনেশবাবু হাঁ, সঙ্গে চিঠি দিচ্ছে, কাগজ দিচ্ছে, গ্যারান্টির কাগজ, স্ট্যাম্প মারা কাগজ দিয়ে দিচ্ছে।
থেমে গেল, থেমে গিয়ে বললো, ঠিক আছে ঠিক আছে, আমি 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 রাখবো, আসলে আমার মেয়ের বিয়ে, সেই জন্যই আমি রাখা, এই 4 লক্ষ টাকা আমি রাখতে চলেছি। বললো কোনো অসুবিধা নেই স্যার, 4 লক্ষ টাকা আপনি যদি এখানে রাখেন তাহলে দেখবেন প্রতি মাসে 40,000 টাকা করে পাবেন, অর্থাৎ এক বছরের মধ্যে কিন্তু আপনি পুরো টাকাটা উঠে যাবে আপনার 4 লক্ষ টাকার বেশি। দীনেশ কাকু বাড়ি ফিরে এলো কিছুটা মন্ত্রমুগ্ধ হয়ে। সঙ্গে সঙ্গে বাড়িতে ঢুকে ব্যাংকে দৌড়ালো চেক বইটা নিয়ে। এতদিন ধরে তিল তিল করে জমানো সমস্ত টাকাগুলো একসাথে তুলল, তুলে নির্দ্বিধায় চলে এলো সেলসম্যানটার কাছে। মনে পড়ে সেলসম্যানটাকে যখন টাকাগুলো দিয়ে দুটো হাত চেপে ধরে বলল, তুমি দেখো কিন্তু ভাই যেন রিটার্নটা ঠিকঠাক পাই, আমার শেষ সম্বল, মেয়েটার বিয়ে দেবো সামনের বছরে। প্রথম মাসের টাকাটা চলে এলো চমক দিয়ে, 40,000 টাকা হাতে। মাঝখানে যে অবিশ্বাসটা ছিল, যে বিশ্বাসটা ছিল না, ভেবেছিল কি হবে কি হবে, অতগুলো টাকা হাতে আসতেই সঙ্গে সঙ্গে মনটা পাল্টে গেল, খুশির জোয়ার বয়ে গেল ওদের বাড়িতে। সবাই মিলে আনন্দ করতে শুরু করে দিল, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, পাওয়া গেল। দ্বিতীয় মাসও পার হয়ে গেল নির্দ্বিধায়, খুব সুন্দর কাটছিল ওদের, 80,000 টাকা হাতে চলে এসছে। তৃতীয় মাসে গিয়ে অদ্ভুত কাণ্ড ঘটল, টাকা আসা বন্ধ, দোকানে গেছিল দোকান বন্ধ, ফোন বন্ধ, সমস্ত কিছু বন্ধ হয়ে গেল। সমস্ত বারবার ফোন করার চেষ্টা করছিল, কোথাও কিছু নেই। একই অবস্থা অফিসে সব কটা বন্ধুর। দৌড়ে ছুটে গেল অমিতবাবুর কাছে, স্যার স্যার কী অবস্থা, কী হয়েছে? অমিতবাবু দুশ্চিন্তাগ্রস্ত মুখে বলল, আমি খবর দিচ্ছি থানাতে, দেখছি কি করা যায়, কি হবে বুঝতে পারছি না, আমার তো অনেকগুলো টাকা ছিল এর মধ্যে। মাথায় হাত পড়ে গেল, এর অবস্থার মধ্যে কি করে বিয়ে দেওয়া সম্ভব হবে? মাথায় হাত দিয়ে বাড়ি ফিরল টলতে টলতে। দীনেশ কাকুর অবস্থা তখন খুব খারাপ, মন খুব খারাপ হয়ে গেছে। মেয়েটার এত শখ করে বিয়েটা ঠিক করেছিল, সেটা পুরো শেষ হয়ে গেল। অনেক দিনের স্বপ্ন ছিল সরকারি চাকরিওয়ালা ছেলে, বিয়েটা দেবে কি করে, সমস্ত টাকা সব চলে গেছে। একবার খুব মনে জোর নিয়ে একবার ফোন করেছিল ছেলেটার বাড়িতে। ওখান থেকে যখন সব কথা শুনলো দীনেশ কাকুর, ওরা একেবারে না করে দিল সঙ্গে সঙ্গে। এই পরিস্থিতিতে সব দিক শেষ হয়ে গেল, ভেঙে পড়লো সব কিছু, তুলির বিয়ে বাতিল হয়ে গেল। শেষ অবস্থা পাওয়া গেল, সেটা হলো প্রতারকরা বিভিন্ন কৌশলে কখনো মূল্যবান রত্ন নিয়ে, টোপ ফেলে, ধাতু দিয়ে কোনো না কোনোভাবে সাধারণ মানুষকে প্রতারণার শিকার করে তোলে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত সাধারণ মানুষ, সত্যিকারের সাধারণ মানুষরা ক্ষতি। ঘটনাটা সম্পূর্ণ সত্যি ছিল, মুম্বাইতে এই ঘটনাটা ঘটেছিল। Mumbai police economic offence wings বা EOW 1500-র বেশি অভিযোগ পেয়েছিল। ED মানে এনফোর্সমেন্ট ডাইরেক্টর হাওয়ালা এবং ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করেছে 20 কোটির বেশি পরিমাণে। মূল অভিযুক্ত ছিল তৌসিফ রিয়াজ এবং বিদেশি সহকারী ছিল ওলেনা, ভিক্টোরিয়া, আর্টেম। এরা পালিয়ে যায়, এদের খোঁজ হচ্ছে। মোট বিনিয়োগ 57 কোটি থেকে 1000 কোটিরও বেশি হয়েছিল। প্রায় 1 লাখের বেশি মানুষ এর ফাঁদে পড়েছিল। অনেকেই দোকান বাড়ি বন্ধক রেখে টাকা দিয়েছে।
ভিডিওটা দেখলে তো দেখার পরে কিছু একটু চিন্তা ভাবনা মাথায় নিশ্চয়ই এলো যে কি হচ্ছে ব্যাপারটা, কেন হচ্ছে। তো ব্যাপারটা কিন্তু রিলেটেড করার চেষ্টা করো শেয়ার বাজারের সঙ্গে, শেয়ার মার্কেটের সঙ্গে, কিভাবে কিভাবে স্ক্যামগুলো হয়, কিভাবে কিভাবে সাধারণ নিরীহ মানুষরা অহরহ, আমার দেখা বিগত 26-28 বছরের জীবনে বহুবার দেখেছি আমি, 28 বছরের অভিজ্ঞতায় দেখেছি। যদি তুমি একটু লক্ষ্য করো, তোমরা লক্ষ্য করে দেখো, নজর দাও, এখানে 1 লক্ষ টাকা ইনভেস্ট করা হয়েছে, তারপরে গ্যারান্টেড রিটার্ন দিচ্ছে 10%, কখনো 4 থেকে 11% রিটার্ন উইকলি দিচ্ছে, উইকলি। এই উইকলি রিটার্ন আমি কম বেশি 10% ওরা মিনিমাম দিচ্ছে, অর্থাৎ 10,000 টাকা পেয়ে যাচ্ছ। 1 লক্ষ টাকা তুমি যদি ইনভেস্ট করো, 10,000 টাকা তুমি পেয়ে যাচ্ছ। এরকম করে যদি তুমি 12 মাস রাখো, তাহলে কিন্তু তোমার হয়ে গেল 1,20,000 টাকা, অর্থাৎ এক বছরে তোমার যা টাকা জমা করেছো তার থেকে বেশি টাকা তুমি পেয়ে যাবে। মারাত্মক স্কিম, ভয়ঙ্কর স্কিমগুলো এইভাবে টোপ ফেলে। কি কি ভাবে ফেলে দেখো। এক নম্বর হচ্ছে গ্যারান্টেড রিটার্ন। শেয়ার বাজারের ক্ষেত্রে বহুবার, আজও দেখবে, ভবিষ্যতেও দেখবে এরকম ঘটনা ঘটেছে, আমরা গ্যারান্টেড রিটার্ন দিই, মাঝে মাঝেই বিভিন্ন রকম ভাবে অ্যাডভার্টাইজমেন্ট করে। Thanks goes to SEBI, প্রচুর পরিশ্রম করছে ওনারা এবং একটা জায়গায় মানতে বাধ্য। রিসেন্ট আমি একটা স্ক্যামের কথা বলতে পারি, সেই স্ক্যামটার ক্ষেত্রেও কিন্তু একইভাবে এরা কাজ করেছে এবং ধরতে পেরেছে। কিন্তু সাধারণ নিরীহ মানুষ তারা কিন্তু লোভের বশ। এই বাজারে শেয়ার মার্কেটে যারা যারা আসছে ম্যাক্সিমাম কিন্তু লোভে আসছে, আর অন্য কোনো কারণ নেই। এবং সেখানে গ্যারান্টেড রিটার্ন যদি কেউ দেখতে পারে, আমি একটা কথা বলবো, অভিজ্ঞতাগুলো অনেক বয়স্ক ভদ্রলোক একজন এসেছিলেন আমার কাছ থেকে 5-6 বছর আগে এবং রিটায়ার হয়ে গেছে। সবচেয়ে বড় কথা উনি অ্যাবভ 60 এজ, উনি বড় টাকা রয়েছে, উনি সে টাকাটা কি করেছেন, প্রথমে রেখেছিলেন সুবুদ্ধি অনুযায়ী প্রভিডেন্ট ফান্ডের টাকাটা তুলেছিলেন, টাকাটা প্রভিডেন্ট ফান্ডের কাজ হয়ে গেছে, উনি তুলে কিছুদিন আরো রিটায়ারমেন্টের পরেও 5 বছর রাখা যায়, উনি মনে হয় বছর খানেক রেখেছিল, রাখার পরে উনি সে টাকাটা ইনভেস্ট করেছিল ফিক্সডে, ব্যাংকের ফিক্সডে। তারপরে শেয়ার বাজারে এত ধুন্ধুমার কাণ্ড, 19-20 সালের ঘটনা, দেখে শুনে বুঝে মাথা খারাপ হয়ে গেল। তো ছোটাছুটি করলো, 2-3 জায়গায় গেছিল এবং মনোমতো হয়নি। তারপর আমার কাছেও একবার ঘুরে ঘুরে গেছিল হয়তো দেখার জন্য যে আমি কি বলি না বলি। কিন্তু আমি যখন তাকে এমন কিছু কঠোর কথা বললাম যে কারণের জন্য উনি আর আসেননি, তো ব্যাপার কি জানো, আমি সত্যি কথা যা সত্যি বলে দেওয়া ভালো, তাতে কষ্ট হলেও কষ্টটা কম হবে। তো লক্ষ্য করো, ওনাকে বলা হয়েছিল এবং সেখানে উনি পেনি স্টকে লাগিয়েছিল টাকাগুলোকে। যাই হোক, সে সব পরের প্রশ্ন, মানে মোটমাট একটা ঘটনা, এখন সময় কম, অন্যদিন বলবো সে ওনাকে নিয়ে ঘটনাটা। সেখানে প্রচুর লস করেছিল উনি এবং তারপরে অনেক বছর পরে আমার সঙ্গে দেখা হয়েছিল, উনি এসেছিলেন আমার কাছে এবং ওনার ভুল স্বীকার করেছিলেন, তারপরে উনি ফিরে গেছিলেন। আমি সেসব পরের কথা। এখন যে ঘটনা বলার, এক নম্বর হচ্ছে গ্যারান্টেড রিটার্ন কোনোদিন শেয়ার বাজারে হয় না, কোনো ক্ষেত্রে হয় না। সোনা রূপো গয়না বন্ধক রাখছো, সেখানেও গ্যারান্টেড রিটার্ন পাওয়া যায় না। আবার কোনো বাজারে কোথাও কোনো গ্যারান্টি বলে কিছু নেই, যদি কেউ গ্যারান্টি দেয় সঙ্গে সঙ্গে সেখান থেকে দৌড়বে, সেখান থেকে বেরিয়ে যাবে।
সেকেন্ড ওয়ান হচ্ছে কুইক মানি। এই ব্যাপারটাকেও কিন্তু সকলে খুব মনে করে যে চটপট টাকা ইনকাম করতে হবে। আমার কাছে এরকম অজস্র ফোন এসছে। একজন ফোন করে আমাকে বলছে, স্যার আমি এখন বেকার, মানে 24-25 বয়স হবে, আমি 3-4 বছর চাকরি করেছি, কাজ করে ভালো টাকা মোটামুটি কিছু টাকা জমিয়েছি, এখন এই বাজারে আমি একটা ট্রেডিং শিখতে চাইছি এমনভাবে যে আমি প্রতিদিন আমি ইনভেস্টমেন্ট করবো, আপনার কথা অনুযায়ী মানছি, কিন্তু ট্রেড করব, করে আমি 10,000 15,000 টাকা করে ইনকাম করবো, 3 লাখ 4 লাখ টাকা আছে। এবার সেই টাকা থেকে যেই আমি 10-15 হাজার টাকা করে মাসে মাসে ইনকাম করা শুরু করব, সেই টাকাটা দিয়ে আমি একটা অংশ আমি ইনভেস্ট করব, একটা অংশ আমি সংসারে কাজে লাগাবো। আমার তো সময় পড়ে আছে, টাকাটা যত বাড়বে তত গুণ আমি এটাকে খেলবো আর ততখানি বাড়বে। মানে কত সেন্সের অভাব, মানে ভাবো। আমি এ নিয়েও পরে কথা বলবো, অজস্র ঘটনা, মানে সারা জীবনে মানে 10 বছর লেগে যাবে শুধু সব ঘটনা বলতে গেলে। ও এসেছিল এবং আসার পরে এই ঘটনাগুলো বলার পরে আলটিমেটলি আমি তাকে নিরাশ করেছি। এই চ্যানেলেই আছে, ছিল, এখন নেই বোধহয়। আমার কাছে এই মেল করেছিল, করে পুরো বলেছিল যে আমি এভাবে এগোতে চাইছি, আমি ট্রেড করতে চাইছি। আমি তাকে না করেছিলাম যে খবরদার কষ্টের পয়সা এরম করো না, একটা ইনকাম রাখো, অর্থাৎ একটা তোমাকে মানে ফুল টাইম একটা তোমায় কাজ করে যেতে হবে। এই ফুল টাইম কাজের সঙ্গে সঙ্গে তুমি এই বাজারে থাকো, কাজ করো, ইনভেস্ট করো, ট্রেডিং করো, আলাদা কথা। কিন্তু একটা সোর্স যদি তোমার ইনকামে না থাকে, তুমি যেটুকু রয়েছে সেটুকু নিয়ে কাজ করো, আলটিমেটলি ধস হয়ে যাবে। তাহলে এইটা বোঝা গেল। আর একটা জিনিস হচ্ছে পেনি। এই পেনি স্টককে আজ থেকে 5 বছর আগেও বুঝিয়েছি, 3 বছর আগেও বুঝিয়েছি, আজও বোঝাচ্ছি, আমাকে আগেও আগামী দিনেও আমাকে এই নিয়ে বলতে হবে। পেনি শব্দের মধ্যে কি যে লুকিয়ে রয়েছে মধু আমি জানি না। ওই আনন্দের চোটে লোকে পেনিতে ইনভেস্ট করে, এবং 2-4 টাকা না, একটা আমরা অনেকে করে টেস্টিং পারপাস 1000 টাকা 2000 টাকা, যে টাকাটা খুচরো টাকা, যে টাকাটা ফেলে মানে মনে করো যে টাকাটা খুচরো তুমি কিছু কাগজপত্র বিক্রি করেছো বা কোনো বইপত্র কোথাও বিক্রি বা কিছু একটা জিনিস কিছু করেছো, সেখান থেকে খুচরো কিছু পেয়েছো, সেইটুকুটাকে এমন যে টাকাটা চলে গেল তোমার এক টাকা দুঃখ হবে না, সেইটুকু তুমি নাও, নিয়ে সেইটা তুমি রাখো পেনিতে, ঠিক আছে, না হোক আরো ভালো, পোর্টফোলিওতে গ্যাঞ্জাম করো না, পোর্টফোলিওকে ড্রেনের মতো মনে করো না, পেনি থেকে দূর থাকো। যেই হোক মেনে নিলাম যে টাইটান চলে এসছে, টাইটানের মতো আবার টাইটান আসছে, দেরি করো, ধৈর্য ধরো, আর যেতে দাও সময়, একদম সেই 3 টাকায় নেওয়ার দরকার নেই, 30 টাকা আসুক না, সময় তো রয়েছে। তারপর দেখো পাম্প অ্যান্ড ডাম্প, এই প্রসেসের মাধ্যমে শেয়ার মার্কেটে মারাত্মকভাবে কাজ করে। আমি যে কথাগুলো আগে ভিডিওতে বলেছি, আগের ভিডিওতে বলেছি, এখানেও পাম্প কথার অর্থ কি জানো? সেই লোভ, যে লোকটা সোনা গয়নার লোভ দেখিয়েছিল, সেই সোনা থেকে লোভ দেখিয়ে সেখান থেকে ইন্টারেস্ট রেট 10% গ্যারান্টেড রিটার্ন দিচ্ছিল, 10,000 এবং 1 লক্ষ টাকার জায়গায় কেউ 10 লক্ষ টাকা রাখলে 1 লক্ষ টাকা করে মাসে মাসে পাবে, এই ধরনের স্কিমগুলো বলছিল। এই ধরনের ঠিক সেম ভাবে কিন্তু এরা এই পাম্প ডাম্প প্রসেসটা ইউজ করে। প্রথমেই দামটাকে বাড়িয়ে দেয়, বাড়িয়ে একটা জায়গায় নিয়ে আসে, কৃত্রিম জায়গায় নিয়ে এলো, সেখান থেকে ইউটিউবার বা অন্যান্য সোশ্যাল মিডিয়া থেকে এই ধরনের অ্যাডভার্টাইজমেন্ট শুরু করে, বিভিন্ন হোয়াটসঅ্যাপে, ইনস্টাগ্রাম, সব জায়গাতে। তারপরে ওটাকে সাধারণ মানুষ কেনা শুরু করে এতখানি জায়গায়, এইবারে এরা ট্র্যাপ হয়ে যায়। এখানে যাওয়ার পরেই কিন্তু বা এরম কাছাকাছি জায়গাতে সব সেল করে দেয় যারা মানে
অসৎ লোকেরা রয়েছে। তারপরে পুরোটা রিটেলারদের ঘাড়ে ফেলে দেয় এবং অজস্র ঘটনা ঘটেছে, তোমরা বহুবার দেখেছো, বহু জায়গায় দেখেছো এরকম অজস্র ঘটনা। নাম বলে এখন আর সময় বাড়াবো না, কিন্তু ঘটনা এরকম ভাবে সব সময়তে কিন্তু এই ঘটনাগুলো ঘটছে। আমাদের সচেতন থাকতে হবে ভীষণভাবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আজ বলে না, আমি বহু বছর ধরে বলে আসছি। আমার পুরোনো ভিডিওগুলো দেখবে সেখানে। আর আজকে শেষ হতে চলেছে বিনিয়োগের ডায়েরি এই সিরিজে, এখানে ভিডিওগুলো দেখবে, এক একটা ভিডিও এক এক রকমভাবে বলেছি, এক এক জায়গাতে বলেছি কিভাবে কিভাবে একটা লং টাইমে টাকা রাখলে সেখান থেকে ভালো রিটার্ন পাওয়া যেতে পারে। আরেক জায়গাতে বলেছি ধোকাদারির ফল কি ভয়ানক অবস্থা হতে পারে, ট্র্যাপে পড়ে যাওয়ার কথা বলেছি, ফাঁদ, কোনো একটা ইমেজে ক্লিক করার সঙ্গে সঙ্গে সেখান থেকে তোমার টোটাল টাকাটা চলে, ব্যাংকের টাকা চলে যেতে পারে। একটু একটু দেখার চেষ্টা করো, সিরিজের ভিডিওগুলো দেখার চেষ্টা করো। আমি কথা দিচ্ছি এখান থেকে তোমরা বেশ কিছু জিনিস শিখতে পারবে, এইটুকু বলতে পারি। অনেক আশা নিয়ে আজকে শেষ করছি, যাতে তোমরা এখান থেকে কিছুটা হলেও শিক্ষিত হও। তাহলে পর আমি অন্য শিক্ষার কথা বলছি না, আমি শেয়ার বাজার শিক্ষার কথা বলছি। অনেক অনেক নিজের লাভবান হবে। আর কমেন্টগুলো থেকে আমি উৎসাহ পাবো যে হ্যাঁ হচ্ছে। পারলে দু চারজনকে শেয়ার করো, পরিচিত অপরিচিত মানুষের কাছে, যে বাজারটা ভালো খুব, কিন্তু এই মানে খুব ভালো বাজারেরও কিছু কিছু খারাপ দিক আছে, সেগুলোকে একটু ঠিকঠাক করতে হবে।